ছোট করে, এবং সেই অনুষ্ঠানটা চেষ্টা করব যাতে প্রকৃত সমাজের কল্যাণ হচ্ছে কিনা সেই দিকে নজর রেখে। এই কথাটা এখন সব জায়গাতে গিয়ে দেখি, লক্ষ্যের চেয়ে উপলক্ষ বড় হয়ে যাচ্ছে। কত মানুষ খেলো, বাউল গান হলো কিনা, এইগুলোই এখন বড় হয়ে গেল। আমি কি একটা ছেলেকে একটা গীতা শ্লোক শিখিয়ে যেতে পারলাম? আমি কি একমালা জপ করতে পেরেছি? তার দিনে তার দেয়া কোনো গ্রন্থ পাঠ করতে পেরেছি? তার স্মরণ মনন কি করতে পেরেছি? এগুলো আর আলোচনা হয় না। এখন কত লোক খেলো সেই হিন্দু বা সনাতনীদের একটা জিনিস আমার খুব ভালো লাগে, আমার এই কথাটা হয়তো একটু রূঢ় হয়ে যাবে, মার্জনা করবে। হিন্দু বা সনাতনীরা প্রসাদ পেতে খুব ভালোবাসে, এটা দেখে আমার বুকটা ভরে যায়। ধনী, নির্ধন, ব্রাহ্মণ, শূদ্র একসঙ্গে বসে যখন পংক্তি ভোজন করেন বড় ভালো লাগে। হাজার হাজার মানুষ প্রসাদ পান, বড় ভালো লাগে। কিন্তু এর পরেরটি বড় দুঃখজনক, যখন একজন সনাতনী আক্রান্ত হন তখনই 10,000 লোকের 10 জন এসে উপস্থিত হয় না। এই আমাদের সমাজের অবস্থা। তাই আগে আমাকে দেখতে হবে আমি যে অনুষ্ঠানটি করছি সেই অনুষ্ঠানটি সমাজের মূলে কল্যাণ করতে পারছে কিনা। এইটি দেখে গুরু পরম্পরার অনুষ্ঠান ছোট্ট করে একটু আমরা করার চেষ্টা করি। আর লক্ষ্য রাখবো লক্ষ্যের চেয়ে যেন উপলক্ষ কখনো বড় না হয়ে যায়। আর কি বললেন? বললেন এই যে গুরু মহাজনরা তারা আমাদের বিভিন্ন গ্রন্থ দিয়ে গেছে, গীতা, ভাগবত, চরিতামৃত, রামায়ণ, এইগুলো একটু করে পাঠ করে। কত বাড়িতে যাই, ছোট ছোট ছেলে মেয়েগুলো আসে, আমি বলি কিছু একটা শোনাও, বাবা মা পেছন থেকে ধাক্কা দেয়, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টারটা শুনিয়ে দাও। আবার একদিন অগ্রদ্বীপে ছিলাম, একটা ছোট্ট মেয়ে এসেছে, 17টা ছেলে মেয়ে এসেছে। সে মেয়েটাকে জিজ্ঞেস করছি তোমার জামাটা কে দিয়েছে, সে উত্তর দিতে পারে না, এত ছোট। সে গীতার দ্বাদশ অধ্যায় মুখস্থ বলে দিল। এদের পিতা মাতা হচ্ছেন প্রকৃত সনাতনী, এরাই যথার্থ পিতা মাতা। আর আমরা ছেঁড়া কাঁথায় শুয়ে পুত্রের জন্ম দিয়েছি, সন্তানের জন্ম দিয়েছি, সেই সন্তানকে প্রকৃত পথ দেখাতে পারি। তাই আমার ছেলেরা টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার বলে গীতার একটা শ্লোক বলতে পারে না। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের নতুন করে ঋষিযজ্ঞ শুরু করতে হবে। আর ছেলেকে শেখানোর আগে আমাকে শিখতে হবে। আমি যদি রোজ পড়ি তাহলে ছেলে একদিন আপনি আমার সঙ্গে পড়বে। অনেক বাড়িতে যাই, ছেলেগুলো ভালো স্তোত্র বলে, আমি কোথায় শিখেছ? বলে মা সন্ধ্যেবেলা পাঠ করে, আমার মুখস্থ হয়ে গিয়েছে। তাই আগে আমায় শিখতে হবে, আমায় করতে হবে।
তাহলে আমরা কি শুনছিলাম? বহিরঙ্গ সাধন গুরুদেব দিলেন, পাঁচটা সাধন দিলেন: পিতৃযজ্ঞ, নৈযজ্ঞ, ভূতযজ্ঞ, দেবযজ্ঞ আর ঋষিযজ্ঞ। এই পাঁচটা হলো বহিরঙ্গ সাধন। আর যখন সবাই মিলে এরকম সমবেত হব, আমরা যেরকম হরিনাম সংকীর্তন করছিলাম, এইরকম হরিনাম সংকীর্তনে মেতে উঠব। আর এরই সঙ্গে কিছু আনুষঙ্গিক সাধনও দেবেন। বলবেন, একাদশী পালন করিস, মদ মাংস খাওয়াটা এবার অনেক খেয়েছিস, এবার ছেড়ে দে, এবার আর শরীর নিতে পারবে না, এবার তো ক্যান্সার হয়ে যাবে, তখন বুঝবি মজা। ভোরবেলা ঘুম থেকে উঠবি, 8টার সময় ঘুম থেকে উঠিস কেন? ভোরবেলা ঘুম থেকে উঠবি, প্রথম প্রথম কষ্ট হবে, তারপর আর কষ্ট নেই। এই আনুষঙ্গিক সাধনগুলি দেবেন। অনেকে জিজ্ঞেস করেন, বাবা কটা একাদশী করবো, আমরা তো গৃহস্থ মানুষ, সবগুলো করতে পারবো না। কারোর মনে যদি একাদশী করার ইচ্ছা জাগে, এটি অতি অতীব খুব ভালো, খুব একটি ভালো ইচ্ছা, মহৎ ইচ্ছা জেগেছে, তাদের জন্য আমার খনা ভারী সুন্দর বললেন, শয়ন, উত্থান, পাশমোড়া, এর মধ্যে ভীমে ছোড়া। মানে শয়ন একাদশীটা করুন, উত্থান একাদশী করুন, পার্শ্ব একাদশী করুন, আর ভীম একাদশী, অন্তত এই চারটে করুন। তারপর যখন দেখবেন না শরীরে কষ্ট হচ্ছে না, ভালোই লাগছে, তখন সব কটা একাদশী করবেন। একাদশী শরীর মনকে যেমন সুস্থ রাখে, আধ্যাত্ম পথে অতি দ্রুত আমাদের এগিয়ে নিয়ে যায়। এগুলো গুরুদেব দিলেন বহিরঙ্গ সাধন। তাহলে আমরা মূল কোথা থেকে এসেছিলাম? বিচার, সিদ্ধান্ত, আশ্রয়, সাধন। এই সাধন কতদিন করব? বললেন সত দীর্ঘকাল নৈরন্তর্য সৎকার সেবিত। পাতঞ্জল যোগ দর্শন বললেন এটা কিন্তু দীর্ঘকাল করতে হবে, একদিন দুদিন করলে হবে না। দীর্ঘকাল শুনে আমরা ভয় পেয়ে যাই, দীর্ঘকাল, উড়িয়ে বাবা, ভয় পাওয়ার কিছু নেই। আমি যদি রোজ ভাত খেতে পারি, রোজ চুল আঁচড়াতে পারি, রোজ যদি স্নো পাউডার মাখতে পারি, রোজ যদি টিভি সিরিয়াল দেখতে পারি, আমার যদি ভালোবাসা থাকে গুরুমন্ত্র রোজ জপ করতে পারি। দীর্ঘকাল নৈরন্তর্য, নিরন্তর। আজ করলাম কাল বন্ধ। কেন? কাল ও বাড়িতে অন্নপ্রাশন, ডিজে বাজছে ধকাম ধকাম করে, সেখানে নাচতে যেতে হবে, বন্ধ। তারপরে দিন ওদের বাড়ি বিবাহ বার্ষিকী, ওখানে নাচ গান খাওয়া দাওয়া হবে, বন্ধ। এইরকম নয়, প্রত্যেক দিন জপ, এর নাম নিরন্তর। অল্প করুন, প্রত্যেক দিন করুন। সত দীর্ঘকাল নৈরন্তর্য সৎকার সেবিত, প্রেমের সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে। কেন শ্রদ্ধার সঙ্গে? এই যে গুরুমন্ত্র আমি পেয়েছি, টাটা বিড়লা যে ধন পায়নি, আমি সে ধন পেয়েছি।
এই বিশ্বাস, এই ভালোবাসায় গুরুমন্ত্র প্রত্যেক দিন জপ। এই 5 মিনিট পারলে মোবাইলটা অফ করে দিন, বউকে ছেলে মেয়েকে বলে দিন আমাকে এই সময় ডিস্টার্ব করবি না, কেউ ডাকলেও আমায় ডাকবি না, আমি এই 5 মিনিট আমার প্রিয়তমের নাম নেব। এ হয়ে গেল সাধনের কথা। এই সাধন দীর্ঘকাল করার পর জাগবে ভাব, ভাবেরও পর আসবে মহাভাব। এই মহাভাবের কিছু উদাহরণ আমি আপনাদের সামনে আজকে দেব। ভাব অবস্থায় যখন আপনি পৌঁছবেন পঞ্চম স্তরে, তখন শ্রী ভগবান যে আপনার কাছে কাছে আছেন, তিনি সেই ইঙ্গিত আপনাকে দিতে থাকবেন। আপনার কথা তিনি শুনবেন, আর সেই রকম ইশারায় আপনাকে বুঝিয়েও দেবেন তিনি আপনার কাছে আছেন। এদিকে আমি কুম্ভ মেলায় ছিলাম, এক ভদ্রলোক বলছে, ভদ্রমহিলা, বাবা আমার গোপাল খুব দুরন্ত, খুব দুষ্টু। আমার কি করে বুঝলেন? বলছে যে আমি গোপালের শয়ন দেওয়ার এত বড় একটা খাট বানিয়েছি, তা মশারি দিয়ে ঢেকে দিই, মশারি গুঁজে রাত্রিবেলা শয়ন দিই, ছোট্ট আমার গোপাল, আর আমি একটা ছোট্ট কম্বল চাপা দিয়ে দিই গায়ের উপরে। সেই দিন রাতে গরম ছিল, লোডশেডিং ছিল, সকালবেলা উঠে দেখি কম্বলটা ফেলে দিয়েছে মশারির কোনায়। তা আমি বললাম যদি ইঁদুরে নিয়ে যায়? বললো না, মশারি যেরকম চেপে দিয়েছিলাম সেরকম মশারি গোজাই আছে, গায়ের কম্বলটা ছুঁড়ে ওইখানে ফেলে দিয়েছে। এগুলো সত্য ঘটনা। গোপাল তখন বিভিন্নভাবে আপনার যে তিনি কাছে আছেন তিনি আপনাকে বোঝাতে থাকবেন। এরকম কত ঘটনা আমি জানি, আপনাদের বললে আপনারা বিশ্বাস করবেন না। এই অগ্রদ্বীপ ওপারে একটা বুড়ি ছিল, সেই বুড়ি তার শ্যামসুন্দরের সেবা করত খুব নিষ্ঠা ভরে। তিনি মেয়ের বাড়ি যাবেন, তিনি ব্রাহ্মণকে বলেছেন এইভাবে এইভাবে ভোগ দিবি, এই কাঁসার হাঁড়িতে ভোগ দিবি, আলু মাথা আলু বের করে ঘি দিয়ে মাখবি, পায়েস করে দিবি, সব বলে গেছেন। মেয়ের বাড়ি গিয়েছে, রাত্রিবেলা ঠাকুর স্বপ্ন দিয়ে বলছেন, এই তুই জানিস তুই এখানে এসে শুয়ে আছিস, আমার আজকে ভোগ হয়নি। সে কি কথা, তোমার ভোগ হয়নি? সকালবেলা উঠে ফার্স্ট বাস ধরে চলে এসেছে। মেয়ে বলছে কি হলো মা তোমার, তুমি চলে যাচ্ছ? বলে হ্যাঁ, আমার ঠাকুরের ভোগ হচ্ছে না। বাড়ি এসে ব্রাহ্মণকে ধরে চাই, তুই আমার ঠাকুরের সেবা দিসনি? বলছে হ্যাঁ, তুমি যেমন বলেছো সেরকম সেবা দিচ্ছি। বুড়ি তখন ভাবছি তাহলে কি স্বপ্ন দেখলাম, ভুল দেখলাম না। তারপর যে বউটা ঘর ঝাড় দেয় সে বলছে, ওমা কিরম করে ভোগ দিচ্ছে শুনবে? সে কাঠের জালে রান্না করে কালি হাঁড়ি তোমার ঠাকুরের সামনে ধরে দিয়েছে, ও আলু বের করেনি, মাকেও নি, কিছুই করেনি, কালি হাঁড়ি নামিয়ে দিয়েছে। তখন বলছে এই বেটা তুই এরকম করে ভোগ দিয়েছিস? বলছে কি করবো, আমার তাড়াহুড়ো ছিল। তাই প্রভু গিয়ে বলে আসা।
আসামের শিলচর বলে একটা শহর আছে, সেই শহরে শ্যামসুন্দর বলে একজন ঠাকুর আছেন। সেই শ্যামসুন্দরের কানের দুল পূজারি হারিয়ে ফেলেছে। আর শিলচরের একটা মেয়ে পুনা বলে একটা শহরে পড়ে মহারাষ্ট্রে, তাকে রাত্রে ঠাকুর স্বপ্ন দিচ্ছেন, এই আমি শ্যামসুন্দর, আমার কানের দুল পূজারি হারিয়ে ফেলেছে, আমায় একজোড়া দুল করে দিবি? সে মেয়েটা তো কিছু বুঝতে পারলো না শ্যামসুন্দর আবার কে। সকালবেলা মাকে ফোন করলো, মা শ্যামসুন্দরকে? ও তুই জানিস না আমাদের শিলচরের ঠাকুর, ও তো ছোটবেলা থেকে হোস্টেলে হোস্টেলে পড়ে, জানে না। বলছে কেন কি হয়েছে? বলছে শ্যামসুন্দর কাল রাতে আমার স্বপ্ন দিয়েছেন, দিয়ে বলছেন ওনার কানের দুল হারিয়ে গেছে, তুমি এক কাজ করো, তুমি দুটো কানের দুল কিনে নিয়ে গিয়ে দিয়ে এসো। ওর মা পয়সা ময়সা জোগাড় করে দুটো সোনার কানের দুল নিয়ে গিয়ে দিয়েছে। অফিসে যে ভদ্রলোক বসে আছেন তিনি আমাকে বলছেন যে ভদ্রলোক এসে, ভদ্রমহিলা এসে দুটো কানের দুল দিয়ে বলছেন আপনাদের তো ঠাকুরের কানের দুল হারিয়ে গেছে, এই দুল দুটো পরিয়ে দেবেন। আর আমি বলছি, আমি মানে যিনি অফিসে বসে আছেন, আমি বলছি না ওরকম সবাই দেয়, দিয়ে যান, আমরা পরিয়ে দেবো, কানের দুল হারায়নি। ভদ্রমহিলা বলছে না না কানের দুল হারিয়েছে। বলছে না গো কানের দুল হারায়নি, আপনি এনেছেন নিশ্চয়ই পড়াবো, দিয়ে যান। তখনও ভদ্রমহিলা বলছে কানের দুল হারিয়েছে, আমার মেয়েকে পুনাতে শ্যামসুন্দর স্বপ্ন দিয়েছেন, তাই তো আমি ছুটে এলাম, কানের দুল হারিয়ে গেছে। তখন ভদ্রলোক বলছে আচ্ছা ঠিক আছে আপনি দাঁড়ান, আমি আপনার সামনেই পূজারীকে ডাকছি, এই পূজারি এদিকে এসো, শ্যামসুন্দরের কানের দুল হারিয়ে গেছে। তখন পূজারি মাথা নিচু করে রয়েছে, বলছে কি হলো বলো? বলছে হ্যাঁ 3 দিন থেকে শ্যামসুন্দরের কানের দুল খুঁজে পাচ্ছি না। চিন্তা করো, পূর্ব ভারতে শ্যামসুন্দর আর পশ্চিম ভারতে পুনা, ওইখানে গিয়ে বলে এসেছে। কোন জন্মে হয়তো ভক্ত ছিলেন তিনি, তার কাছে গিয়ে বলে এসেছেন আমরা কানের দুল বানিয়ে দিবি। আর অফিসে যিনি বসে থাকেন তিনি জানেন না দুল হারিয়েছে। তাই ভাব দশায় পৌঁছলে ভগবান আপনার কাছে এসে আপনার পাশাপাশি থাকবেন, আপনাকে নানা রকম ইশারা করবেন, ইঙ্গিত করবেন, তিনি যা আছেন তিনি আপনাকে বুঝিয়ে দিতে থাকবেন। আমরা কোন দিকে যাচ্ছি? পরম শান্তির দিকে যাচ্ছি। বিচার সিদ্ধান্ত আশ্রয় অবস্থায় অতটা শান্তি পাবেন না, আশ্রয়ের পরেই শান্তি আসতে শুরু করবে। সাধন করলে আরো শান্তি, আর ভাব দশা আসলে আনন্দই আনন্দ। এরপর মহাভাব দশা। এই মহাভাব দশার কয়েকটা গল্প, গল্প নয় সত্য ঘটনা একটু বলি, গল্প বলে ভাববেন না, কয়েকটা গল্প শুনুন। যে রাধাকৃষ্ণ বা শিব ঠাকুর, আমরা এনাদের উপাসনা করি, বা মা কালী, এনারা যে কত কৃপাময়।
সেই কথা দুই একটা বলি, তবে মা কালীবাসীর যে আলোচনা আপনারা অনেকবার শুনেছেন, আমি শ্যাম সুন্দরের দুই একটা কাহিনী আজকে বলি। মহাভাব দশায় কি হয়, বৃন্দাবনে ওই দ্বাদশ আদিত্য টিলার উপর সনাতন গোস্বামী বসে আছেন, আর ভগবান স্বয়ং শিশু বালক হয়ে তার কাছে বসে আছেন। সনাতন গোস্বামী পাঠ করেন, উনি শোনেন, ওনার জন্য কাঠ নিয়ে আসেন, জল বয়ে আনেন ভগবান স্বয়ং। একদিন সনাতন গোস্বামীর কাছে ভগবান একটু অনুযোগ জানাচ্ছেন, ও সনাতন, আমাকে শুধু শুকনো শুকনো রুটি দাও, একটু নুন দিতে পারো না? আমার গলায় আটকে যায়, আমি খেতে পারি না। সনাতন গোস্বামী এক বকা দিলেন, আমি মালিক করি করে শুকনো রুটি পাই, আমি তাই প্রসাদ পাই, তোকেও তাই দিই, তুই খেতে পারলে খাবি, না পারলে খাবি না, তোর খুব আবদার, ওই নুন ফুন আমি জোগাড় করতে পারবো না। আজ বলবি লবণ চাই, কাল বলবি দুধ চাই, তারপর বলবি ঘি চাই, ওসব আমি দিতে পারবো না, খেতে হলে খাবি, না পারলে খাবি না। বোঝো মজা। ভগবান তো ভক্তকে জানতাম বকুনি দেন, এদিকে ভক্ত ভগবানকে বকুনি দেয়। ভারতবর্ষে সব উল্টোপাল্টা ব্যাপার। প্রভু মনক্ষুণ্ণ হয়ে চলে গেলেন। উনি জপ করতে লাগলেন। কিছুক্ষণ পর একটা লোক এক বস্তা নুন নিয়ে ধপাস করে ফেলে দিল ওনার সামনে। এই কে তুমি, কি আছে এই বস্তায়? বললে এই বস্তায় এক বস্তা নুন আছে। এখানে কেন? বললে ওই যে আপনার সামনে যমুনা বয়ে যাচ্ছে, আমি রামদাস কাপুর, লবণের ব্যবসায়ী, লবণ নিয়ে যাচ্ছিলাম, চড়াতে আমার জাহাজটা ফেসে গেল। তা একটা বাচ্চা ছেলে গিয়ে বলল, ওই সনাতন গোস্বামীর সামনে এক বস্তা নুন ফেলে দিয়ে আয়, তো জাহাজ উঠে যাবে, আর ফেরার সময় যা লাভ হবে তাই দিয়ে সনাতন গোস্বামী ওখানে মন্দির বানিয়ে দিবি, তাই আমি লবণের বস্তাটা নিয়ে এসেছি। সনাতন গোস্বামী বললেন, ভালোই, যা নুন খেতে ইচ্ছে হচ্ছে সে নিজে জোগাড় করে নিয়েছে। এই হলো মহাভাব দশা। তখন ভগবান তার সঙ্গে খেলা করেন। নাগাজি মহারাজ বলে একজন ছিলেন, তিনি রাজস্থানে থাকতেন। সেই নাগাজি মহারাজ যেখানে সাধন ভজন করতেন, সেখানে কুলের কাঁটার মতো একরকম ঘন কাঁটার জঙ্গল ছিল। আপনারা বৃন্দাবন গেলে দেখবেন, আমি দেখেছি, অল্প একটু কাঁটার ঝোপ এখনো আছে, সেই ঝোপ এরকম বাঁকা বাঁকা কাঁটা। উনি দীর্ঘদিন ওখানে তপস্যা করলেন, শ্যামসুন্দর দর্শন দিলেন না। তখন একদিন রেগে গিয়ে বললেন, এই শ্যামসুন্দর আমায় দর্শন দেবে না, আমি এই বনে আর থাকবো না। বলে এক হাতে কমন্ডলটা নিয়ে, এক হাতে লাঠিটা নিয়ে যে উঠে দাঁড়ালেন, চুলের সব কাঁটা আটকে গেল, কিছুতেই ছাড়াতে পারলেন না। বলেন ঠিক আছে, এই শ্যাম সুন্দর আমায় দেখাও দেবে না, এখান থেকে যেতেও দেবে না, আমি এইভাবেই দাঁড়িয়ে থাকবো। একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, আর প্রত্যেকদিন রাখাল বালকরা আসে, এসে বলে, বাবা তোর কি হয়েছে, এই দেখতে পাচ্ছিস না, ছাড়িয়ে দেবো? খবরদার না, যে লাগিয়েছে সেই ছাড়াবে।
তিনিও তৃতীয় দিনের দিন এক রাখাল এলো, এসে খুব হাসছে। এই বাবা তোর কি হয়েছে? বলছে দেখতে পাচ্ছিস না? বলছে ছাড়িয়ে দেবো। বলছে খবরদার নয়, যে লাগিয়েছে সেই ছাড়াবে। বলছে আমি তো লাগিয়েছি। কে তুমি? আমি তো শ্যাম সুন্দর। বলছে কই তোমার মূর্তিটা দেখাও, রূপটি। 3 দিন 3 রাত খাওয়া নেই, জল নেই, সেইভাবে দাঁড়িয়ে আছেন। শ্যামসুন্দর দর্শন দিলেন। তখনও নাগাজি মহারাজ বলছেন, তুমি বাবু ছল বিহারী, যদি রাধারানীকে সঙ্গে আনতে পারো তো বুঝি। সঙ্গে সঙ্গে দেখছেন রাধারানী পাশে দাঁড়িয়ে, রাধারানী ওনাকে প্রসাদ খাওয়ালেন আর ভগবান একটা একটা করে কাঁটা ছাড়িয়ে দিলেন। সত্য ঘটনা। সেই নাগাজি মহারাজ ঠাকুরজি কি দিয়ে ভোগ দিতেন? বাটি ভোগ। বাটি ভোগ মানে কি? আমরা যেরকম আটার ডেলা দিয়ে রুটি বানাই, ওরকম দুটো আটার ডেলা এক জায়গায় করুন, ওরা গোল বল করে ঘুঁটের আগুনের মধ্যে ঢুকিয়ে দেয় ওরা। সেটা আগুনের তাপে পুড়ে ফেটে ফেটে যায়, সেদ্ধ হয়ে যায়। ওটা ঘি দিয়ে খায়, ওর নাম বাটি। উনি আর ঘি মি কোথায় পাবেন? উনি জঙ্গল থেকে যে করলা বা উচ্ছে হয়, সেই করলা বা উচ্ছে তুলে এনে একটুখানি মাটির পাত্রে চচ্চড়ির মতো ভেজে ভেজে নেন। ওই আটার ডেলা আর ওই করলার চচ্চড়ি, এই তিনি শ্যামসুন্দরকে ভোগ দেন। আর পাশেই বল্লভাচার্যের ছেলে বিঠ্ঠল দেব, তিনি 56 ভোগ দেন শ্রীনাথজিকে। শ্রীনাথজি মানে ভগবানের রূপ, ওই গিরি গোবর্ধন ধারী যে রূপ। শ্রীনাথজিকে 56 ভোগ দেন, এক ঘর ভর্তি ভোগ। সেই দিনও পূজারি ভোগ লাগিয়েছে, লাগিয়ে দরজার বাইরে এসে ঘন্টা নিয়ে দাঁড়িয়ে আছে। একটু পর ঘন্টা বাজিয়ে যে ঘর খুলেছে, দেখছে ভোগের মধ্যে একটা বাটির টুকরো। এটা কোথা থেকে এলো? এ তো গ্রামের গরিব লোকেরা খায়, আমরা তো সব ঠাকুরের ভোগে দিই না। সে বেচারি কিছুই বুঝতে পারল না। রাত্রিবেলাটাকে ঠাকুরজি স্বপ্ন দিলেন, এই তুই তাড়াতাড়ি করে ঘন্টা বাজিয়ে দিলি, আমি তখন নাগাজি মহারাজের বাটি ভোগ খেতে গিয়েছিলাম, ছুটে আসতে গিয়ে বাটির টুকরোটা হাত থেকে পড়ে গিয়েছে। ভগবানের তো কত টেনশন না, যদি দরজা খুলে পুরোহিত দেখে ঠাকুর নেই, চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যাবে, তো ছুটে এসেছে, এসে আবার দাঁড়িয়ে পড়েছেন, আর বাটির টুকরোটা হাত থেকে পড়ে গেছে। তখন তাড়াতাড়ি করে পূজারী গুরুদেবের কাছে গিয়েছেন বাটির টুকরোটা নিয়ে, গুরুদেব গুরুদেব, আমাদের শ্রীনাথজি আমাদের 56 ভোগ ছেড়ে নাগাজি মহারাজের বাটি ভোগ খেতে ছুটে যায়, এই দেখুন। তখন শ্রীনাথজি, তখন বিঠ্ঠল ভগবান বললেন, বেশ, তাহলে কাল থেকে আমাদের ভোগেও বাটি দেওয়ার ব্যবস্থা করো। তাহলে দেখুন ভগবান এত কৃপাময়, তিনি 56 ভোগ ছেড়ে আটার ডেলা খাওয়ার জন্য ছুটে যান। অসংখ্য ঘটনা, কোনটা ছেড়ে কোনটা বলবো। দুটো অদ্ভুত ঘটনা শুনুন, যে শুধুমাত্র হিন্দু নয়, ব্রাহ্মণ নয়, বিধর বিধর তিনি কত কৃপা করেন। শ্যাম সুন্দর বলুন, রাধারানী বলুন। এই যে বৃন্দাবনে ঠাকুরজির নাম বাঁকে বিহারী, কেন বাঁকে বিহারী নাম হয়েছে আপনারা জানেন? নিশ্চয়ই জানেন। যারা নতুন, যারা জানে না তারা একটু শুনে নাও। বাঁকে বিহারীজির নাম বঙ্কু কথাটা থেকে এসেছিল। বঙ্কু মানে বাঁকা, এটা একটা ব্যাখ্যা, কিন্তু আসল কথাটা অন্য। আগে নাম ছিল বিহারীজি, সবাই বলতো জয় বিহারী, জয় বিহারীজি। বিহারীজি বৃন্দাবনের মালিক, বিহারীজিকে প্রকট করেছিলেন হরিদাস স্বামী। দিল্লিতে একটা লোক থাকতো, মুসলমান লোক। সেই লোকটার জীবনে একটা লক্ষ্য ছিল, আমি মালিকের রাখোয়ালি করব, আর কারো রাখোয়ালি করব না। তা সে একদিন তার মালিককে দেখলো, মানে মুসলমান এক শাসককে, তিনি মাটিতে হাঁটু গেড়ে এরকম করে কি করছেন। যেই কাজ শেষ হয়ে গেল, উনি বললেন, মালিক আপনি মাটিতে হাঁটু গেড়ে এরকম করে কি করছিলেন? বলছিলেন, প্রার্থনা করছিলাম, আল্লাহর কাছে চাইছিলাম। বলছে, প্রার্থনা? আল্লাহ সে আবার কে? তিনিই তো মালিক। ও তাহলে আপনি মালিক নয়? বলছে, আরে আমি মালিক হব কেন? ও আচ্ছা, তাহলে আমি আর আপনার রাখোয়ালি মানে গেটম্যান থাকবো না, আমি চললাম। বলে, আরে আরে, কোথায় যাচ্ছ? বললে, আমার জীবনের একটাই লক্ষ্য, আমি মালিকের রাখোয়ালি করবো, আপনার রাখোয়ালি আর করবো না, চললাম। দিল্লির রাস্তায় রাস্তায় ঘুরে সবাই জিজ্ঞেস করে, মালিক কোথায় থাকে? মালিক বলতে পারো মালিক কোথায় থাকে? একজন বলল, মালিক সে তো বৃন্দাবনে থাকে, মালিককে কেন কোথায় পাবে? সে হেঁটে হেঁটে চলে এলো দিল্লি থেকে বৃন্দাবন। বৃন্দাবন এসে সবাই জিজ্ঞেস করে, মালিক কোথায় থাকে? বলা হয়তো মালিক, মালিক কোথায় থাকে? হয়তো মালিক। কেউ আর কিছু বলে না, মুসলমানদের লোক, এত বড় বড় দাড়ি, মাথায় টুপি, কে বলবে? কেউ বলছেন। এই করতে করতে একজন পূজারীর সঙ্গে ব্রাহ্মণের সঙ্গে দেখা হয়েছে। ব্রাহ্মণ বলছে, মালিকের খোঁজ দিয়ে তোমার কি দরকার? বলছে, আমি মালিকের রাখোয়ালি করবো। মালিকের বাড়িটা কোন দিকে বলবি তো? বলছে, এই রাস্তা সোজা চলে যাও মালিকের বাড়ি। গিয়ে বাঁকে বিহারী মন্দিরের সামনে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে একটা পান্ডা বেরিয়েছে, মানে পূজারী বলছে, এটা মালিকের বাড়ি? বলছে, হ্যাঁ এটা মালিকের বাড়ি। ভেতরে ঢুকতে গেছে, ব্রাহ্মণরা সব আটকে দিয়েছে, এই তুই বেটা পাঠান, কোথায় কোথায় ঢুকছিস? আমাদের মন্দিরের ভেতরে ঢুকছিস কেন? বেরো। না, আমাকে ঢুকতে দাও, আমি মালিকের রাখোয়ালি করবো। হবে না, বেরো। একটু হইচই হওয়ার পরে বড় পান্ডাকে ডেকে এনেছে। বড় পান্ডা ডেকে এসে বলছে, এই কে তুমি, কি চাই? বলছে, আপনি কে? বলছে, আমি মালিকের বাবা। ও, আপনি মালিকের বাবা, তাহলে আপনাকে বলা যায় আমি মালিকের রাখোয়ালি করবো, গেটম্যান হব। আমি জীবনে এটাই একমাত্র আমার লক্ষ্য, আমি মালিকের রাখোয়ালি করবো। এ মালিক তো? বলছে, হ্যাঁ মালিক। ঠিক আছে, তোর যখন রাখোয়ালি করার ইচ্ছা তুই গেটে বসে থাকবি, তিন বেলা তোকে প্রসাদ দিয়ে যাবো, ভেতরে ঢুকবি না কোনোদিন। বলছে ঠিক আছে, আমার তো রাখোয়ালি করা নিয়ে কাজ। লাঠি নিয়ে বসেছে গেটে, তিন বেলা বিহারিজির ভালো ভালো প্রসাদ হচ্ছে আর খাচ্ছে। তারপর আস্তে আস্তে মনের মধ্যে একটা চিন্তা এলো, আচ্ছা আমি তো পাহারাদার, তো আমার তো রাতে ঘুমানোটা ঠিক হচ্ছে না, এত ঘুম কেন পায়? বেশি বেশি প্রসাদ খাই, তাহলে প্রসাদ খাওয়াটা কমাতে হবে। প্রসাদ খাওয়া কমিয়ে দিল। এখন এতটুকু প্রসাদ খায় আর সারা রাত লাঠিতে ভর দিয়ে ঢুলতে থাকে। ঘুম আসে, আবার চেষ্টা করে জেগে ওঠা। এখন সে রোগা হয়ে গেছে। এই করতে করতে একদিন রাত্রিবেলা যখন সে ঢুলছে, এমন সময় একটা শব্দ শুনলো, ঝন ছন ছন। অবাক হয়ে গেল, কিসের শব্দ? তাড়াতাড়ি চোখ খুলে উঠে উঠলো। তখন দেখছে হঠাৎ সেই মন্দিরের দরজা খুলে গেল। বিহারীজির মন্দির থেকে এক অপূর্ব সুন্দর দেবপুরুষ বেরিয়ে আসছে। ওর অন্তরাত্মা বলে উঠলো, এই তোর মালিক, এই তোর মালিক। বলছে, মালিক কি অপূর্ব দেখতে, এত রাতে কোথায় চললেন? যাক, মালিকের যা ইচ্ছা, আমি পেছন পেছন যাই। কিছু দূর যাওয়ার পর মালিক ঢুকে গেলেন নিধুবনে। ও ঢুকতে গেল, দরজা বন্ধ হয়ে গেল। একটু পরে ভেতর থেকে মেয়েদের হাসি শোনা যাচ্ছে, চুড়ি নুপুরের আওয়াজ শোনা যাচ্ছে। উনি বলছেন, মালিক আজকে মেয়েদের নিয়ে ফুর্তি করতে এসেছেন, ভালো করুন, আমি গেটে বসে থাকি, মালিককে বাড়ি নিয়ে যেতে হবে তো। এইভাবে ওই ঢুলতে ঢুলতে সকাল প্রায় হয়ে গেল। ভোর রাতে দরজা খুলে গেল, মালিক বেরোচ্ছে নাকি? মালিকের যে পা টলমল করছে, ও মালিক আজকে একটু বেশি পান করে ফেলেছেন, তা করতেই পারেন, মালিক বলে কথা। বলতে বলতে মালিক হাতের যে বালাটা খুলে ফেলে দিলেন। বলে, এই দেখো দেখো দেখো, এত নেশা করে ফেলেছে, হাতের বালাটা পর্যন্ত খুলে ফেললো, সোনার বালা গো বলে তুলে নিল। আবার একটু গেছে, এই হাতের বালা খুলে ফেললেন। আহা, এই হাতের বালাটা খুলে ফেললেন, আমি কুড়িয়ে নিই।